আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে খুব সহজে কিভাবে ঘরে আপনারা আইসক্রিম তৈরি করতে পারবেন তার সহজ রেসিপি। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি তিনটার মতো কাঁচা আম নিয়েছি মাঝারি সাইজের। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আগেই আমি একটা প্যানে পানি গরম হতে দিয়েছি আর এখানে ধুয়ে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। তো এই কাঁচা আমগুলো সিদ্ধ হতে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। তো একটু নাড়াচাড়া করে দিবেন। তো আমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। তো হাই হিটে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে একটা মিক্সিং বোলে নর্মাল পানি নিয়েছি আর এখানে আমি সিদ্ধ করা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো যেহেতু গরম আছে তাই এটাকে রুম টেম্পারেচারে আনার জন্য একটু নর্মাল পানিতে এভাবে একটু চুবিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। চাইলে কিন্তু এই কাজটা আপনারা ঠান্ডা পানিতেও করতে পারেন। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এরকম নরম একেবারে হয়ে যাবে, তো খুবই নরম তুলতুলে হয়ে যাবে। উপরের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিব। তো এই পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন আমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো প্রচণ্ড গরমে কাঁচা আম দিয়ে ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো খুবই সহজ এই রেসিপিটা শেয়ার করছি, আপনাদের আশা করছি কাজে আসবে। তো খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ঠিক এভাবে কিন্তু সবগুলো খোসাই ছাড়িয়ে নেব। আর আমের এই খোসার ভিতরে যে অংশটু লেগে আছে সেই অংশটা হাত দিয়ে কিন্তু এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। চাইলে কিন্তু এখানে আপনারা চামচও ব্যবহার করতে পারেন, চামচ দিয়েও কিন্তু এটা খুব ভালো করে ছাড়ানো যাবে। এই পর্যায়ে একটা চামচ দিয়ে আমের বীজের উপরে যে আম লেগে আছে সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা একটু ছাড়িয়ে নেবেন, যেহেতু একটু শক্ত থাকে তাই এটাকে খুব ভালো করে এভাবে চামচ দিয়ে ছাড়িয়ে নেবেন। তারপরে কিন্তু হাত দিয়ে এটাকে ছাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। তো দেখুন এটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে সবগুলো বিচি থেকে এভাবে আমটা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে একটা গ্রাইন্ডারের জার নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপের মতো চিনি নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। অবশ্যই চেষ্টা করবেন বিট লবণ ব্যবহার করতে। এরপর সম্পূর্ণ ম্যাঙ্গো পাল্পটাই ঢেলে নিচ্ছি।
তো সবটাই এভাবে ঢেলে নেওয়ার পর এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ। তো এখানে হাফ কাপের মতো পানি দিয়ে নেব এটাকে ভালো করে গ্রাইন্ড করার জন্য। চাইলে কিন্তু এই কাজটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন। এখন এর ঢাকনাটা লাগিয়ে এক মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। তো দেখুন আমের পাল্পটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এখানে একটা মিক্সিং বলে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে এই পাল্পটাকে চেলে নিব। এক কাপ নর্মাল পানি দিয়ে আমি গ্রাইন্ডারের জারটাকে ভালো করে ধুয়ে এই পাল্পের ভেতরে ঢেলে নিয়েছি। এটাকে এখন ভালো করে চেলে নিচ্ছি চামচের সাহায্যে। আর এভাবে ছেঁকে নিলে কিন্তু কোনো রকমের আঁশ থাকবে না। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো তিনটা মাঝারি সাইজের আমের জন্য এখানে এক কাপ পানি যথেষ্ট, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। বেশি পানি হলে কিন্তু মনে হবে না যে আইসক্রিম খাচ্ছি, তখন মনে হবে বরফ খাচ্ছি। তো এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর এখানে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ। তো ফুড কালারটা দেওয়ার পর এটাকে অনবরত একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এভাবে নাড়াচাড়া করার পর দেখবেন যে খুবই চমৎকার একটা কালার চলে এসেছে। তো মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি আর এই মিশ্রণটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। তো সমানভাবে আইসক্রিমের মোল্ডের ভিতরে আমি এই মিশ্রণটা ঢেলে নিয়েছি। এ পর্যায়ে আইসক্রিমের কাঠিগুলো বসিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো ডিপ ফ্রিজে রাখার পর পরদিন সকালবেলা এই অবস্থা। আইসক্রিমটা কিন্তু খুব ভালো করে জমে গেছে। যেহেতু খুব গরম তাই এখানে আমি আইস নিয়েছি। তো আইসক্রিম সার্ভ করার জন্য আইস নেবেন। এরপর কিন্তু এখানে নর্মাল পানিতে একটু আইসক্রিমের মোল্ডটাকে চুবিয়ে নেব। এতে করে কিন্তু খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। তো আইসক্রিমগুলোকে এভাবে মোল্ড আউট করার সময় কিন্তু অবশ্যই আইসের উপরে রাখতে হবে আইসক্রিমগুলোকে, আর তা না হলে মোল্ড আউট করার সময় আইসক্রিমগুলো গলতে শুরু করবে। তো এভাবে বাড়িতে আপনারা খুব সহজেই ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে নিতে পারেন। চলে এসেছি সেকেন্ড রেসিপিতে। এই পর্যায়ে তৈরি করে দেখাবো কোনো প্রকার ক্রিম ছাড়া শুধুমাত্র বাদাম আর দুধ দিয়ে আইসক্রিমের রেসিপি। তো খুবই স্বাস্থ্যকর লোভনীয় স্বাদের এই আইসক্রিমের রেসিপিটা যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, এটা এতটাই মজার লাগে। তো চলুন শুরু করা যাক এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন।
এখানে আমি একটা গ্রাইন্ডারের জার নিয়েছি আর এখানে ওয়ান থার্ড কাপের মতো কাঠবাদাম নিয়েছি। কাঠবাদামগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপের মতো কাজু বাদাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পাউডার দুধ। অবশ্যই চেষ্টা করবেন এখানে পাউডার দুধটা ব্যবহার করতে। তো পাউডার দুধের পরিমাণ চাইলে কিন্তু একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু শুধুমাত্র পাউডার দুধ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তো এখানে দেড় টেবিল চামচের মতো চিনি যথেষ্ট, চাইলে কিন্তু এখানে দুই টেবিল চামচ চিনিও দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এরপর এখানে খেজুর দিয়ে দিচ্ছি। তো পাঁচ ছয়টা খেজুর খুব ভালো করে ধুয়ে তারপর এর বিচিটাকে ছাড়িয়ে নেবেন। তো খেজুর দিলেও কিন্তু মিষ্টির পরিমাণটা বাড়বে। এখন গ্রাইন্ডারের জারের ঢাকনাটা লাগিয়ে এটাকে এক মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে বিট করে নিব। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে বিট করা হয়ে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা এটাকে চেলে নিতে পারেন বা চাইলে কিন্তু এভাবেও কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। তো এ পর্যায়ে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার এসেছে। চাইলে কিন্তু এখানে ভ্যানিলা পাউডার ইউজ করতে পারেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর মেজারমেন্ট কাপের এক কাপের মতো তরল দুধ নিয়েছি। এই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু যে পাউডারটা রেডি করেছিলাম সেই সম্পূর্ণ পাউডারটাই ঢেলে নিচ্ছি। তো তরল দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তো একটা হ্যান্ড উইক্স ব্যবহার করবেন, হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো যখন দেখবেন যে খুব ভালো করে দুধের সাথে মিশে গেছে তখন কিন্তু গ্যাসটাকে অন করে দিবেন আর লো আঁচে এটাকে একটু ভালো করে জাল করে নিব। হাতের কাছে যদি লিকুইড ভ্যানিলা এসেন্স থাকে তাহলে দুই এক ফোঁটা এখানে দিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসবে। বা চাইলে কিন্তু এভাবেও এটাকে জাল করে নিতে পারেন, বাদামের একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে জাল করার সময়। তো এটাকে লো আঁচেই জাল করে নেবেন। তো দেখুন এটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দিচ্ছি। তো গ্যাস অফ করে এটাকে একটা বাটিতে ঢেলে নিব। তো এই মিশ্রণটাকে বাটিতে ঢেলে একটু ঠান্ডা করে নেওয়ার পর এরপর এটাকে গ্রাইন্ডারের জারে এটাকে ঢেলে নেবেন। তো সম্পূর্ণটাই ঢেলে নিয়েছি, আপনারা কিন্তু এটাকে আলাদা আলাদা করে বিট করে নেবেন। তো আমার জারটা যেহেতু একটু ছোট, আমি এটাকে তিন ভাগে বিট করে নিয়েছি একটু দুধ দিয়ে। তো একটু লিকুইড দুধ দিয়ে এটাকে বিট করে নেবেন। বিট করলে দেখবেন যে এরকম পাতলা হয়ে যাবে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন এর ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। খুব বেশি দুধ দিয়ে কিন্তু এটাকে বিট করতে যাবেন না, তাহলে কিন্তু একেবারেই পাতলা হয়ে যাবে।
তো যখনই অর্ধেকটা পরিমাণ বিট করা হয়ে যাবে তখন এখানে ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিবেন পরিমাণ মতো। এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম পছন্দ করেন সেভাবে কিন্তু কিশমিশটা দিয়ে নেবেন। কিশমিশটা দেবার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো এভাবে মিশিয়ে নিলে দেখবেন যে প্রত্যেকটা বাইটে কিশমিশ পাওয়া যাবে, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। তো এটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু বাকিটুকু দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বাকি মিশ্রণটাও আমি ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে উপর থেকে এটাকে গার্নিশিং করে নেওয়ার পালা। এখন এখানে আমি কিছু বাদাম নিয়েছি, কিছু পেস্তা বাদাম নিয়েছি, তিনটার মতো কাঠবাদাম নিয়েছি, দুটো কাজু বাদাম নিয়েছি। তো প্রথমত আমি উপর থেকে ধুয়ে রাখা কিশমিশটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণভাবে এভাবে কিশমিশটাকে ভালো করে ছড়িয়ে দিবেন। এরপর এখানে পেস্তা বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামের গুঁড়োটা দেবার পর এরপর কাঠবাদাম কুচিটা দিয়ে দিব, তারপর কাজু বাদাম কুচিটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো এভাবে কিন্তু উপর থেকে ছড়িয়ে দিবেন। তো সবটা দিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রাখবো ডিপ ফ্রিজে। তো এভাবে কিন্তু আমি র্যাপ করে তারপরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো ছয় থেকে সাত ঘন্টার জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। দেখবেন এটা কিন্তু খুব ভালো করে জমে যাবে। তো পাঁচ ছয় ঘন্টা পর আমি ফিরে এসেছি। তো দেখুন আইসক্রিমটা কিন্তু খুব ভালো করে জমে গেছে। তো এটাকে একটু বাইরে রেখেছিলাম ঠান্ডাটা কমার জন্য, তো একটু হালকা গলা গলা ভাব হয়েছে। এ পর্যায়ে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো খুবই সহজে আপনারা কিন্তু বাড়িতে এভাবে চটজলদি আইসক্রিম তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো প্রচণ্ড গরমে কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে সার্ভ করতে পারেন। আর এই আইসক্রিমটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। এটা যেমন হেলদি তেমনি কিন্তু খেতে খুবই মজার। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।